গুলা ওখানে যা আছে সব পলি খুলতে থাকো, সবগুলো। ফোন দুটো তো ভাইয়া। ওই যে ওই ড্রেসটা না, ওই যে প্যাচ কালার, কারচুপি কাজ করা, হ্যাঁ জারদোসি কাজ, এগুলো হাতের কাজ করা না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। স্পেশালি আজকে হচ্ছে রোজ মঙ্গলবার, এবং আপনারা সবাই জানেন যে মঙ্গলবার কিন্তু আমাদের নিউ মার্কেট এলিফ্যান্ট রোড যে জোন, এটা সম্পূর্ণ বন্ধ থাকে। মঙ্গলবার হচ্ছে আমাদের অত্র মার্কেট জোন বন্ধ, শুধুমাত্র আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম খোলা থাকে শুধুমাত্র আপনাদের জন্য। তো এই মুহূর্তে আমরা যেহেতু আজকে মঙ্গলবার, যারা শোরুমে আসবেন কেনাকাটা করতে পারবেন শোরুম থেকে, অথবা আপনারা যারা অনলাইনের মাধ্যমে নেবেন এই অফারগুলো আজকে সারাদিন ব্যাপী অনলাইনের মাধ্যমে নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। আমরা মঙ্গলবার আজকে সকালে ফার্স্ট টাইমে চলে আসছি লাইভে। তো আজকে এই মুহূর্তে আমরা রেডি ড্রেসের মধ্যে অফার দিব। এখানে হচ্ছে এইগুলা মানে stock clearance একটা অফার, দামি ড্রেস, কারচুপির কাজ করা, সব হ্যান্ডওয়ার্কের কাজ করা, যে দামি দামি ড্রেসগুলা আজকে সব অ্যাভারেজে মানে ফাইভ হান্ড্রেডে থাকবে। এগুলো অনেক প্রাইসের ড্রেস, আজকে আমরা পাঁচশো টাকা অফারে দিচ্ছি। এগুলা প্রত্যেকটা রেডি করার ড্রেস থাকবে এবং স্টক খুবই সীমিত, মিনিমাম হয়তো বা পাঁচশো বা সাড়ে পাঁচশো পিসের মতো কালেকশন আমাদের স্টকে আছে। তো যারা সর্বপ্রথম সবার আগে যারা অর্ডার কনফার্ম করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারবেন। তো আমি বলবো সকাল ফার্স্ট টাইমে অফারটা দিচ্ছি, হয়তোবা দুই ঘন্টা বা তিন ঘন্টার মতো অফারটা প্রোডাক্টটা অ্যাভেলেবেল থাকবে স্টকে। যত দ্রুত সম্ভব আপনারা যারা ভাবতেছেন শোরুমে এসে নেবেন, শোরুমে কিন্তু আজকে অনেক অফার থাকবে আমাদের। আজকে যেহেতু মঙ্গলবার, আজকে অনেক অফার থাকবে শোরুমে এবং সারাদিন ব্যাপী কেনাকাটা করতে পারবেন। শাড়ি, লেহেঙ্গা, ড্রেস যার যেটা লাগবে, যারা লেহেঙ্গার কালেকশন নেবেন, যে বিয়ের প্রোগ্রাম, রিসেন্টলি যাদের বিয়ের প্রোগ্রাম, তারা আজকে বিয়ের কেনাকাটা করতে করতে পারবেন আমাদের এক ছাদের নিচ থেকে, মানে সব ধরনের বিয়ের এ টু জেড সব ধরনের কালেকশন নিতে পারবেন আপনারা। তো এই মুহূর্তে সকালে ফার্স্ট আওয়ারে আমরা যে অফারটা দিচ্ছি, এটা যত দ্রুত সম্ভব ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইভেন ক্যাপশনের ফার্স্ট যে নাম্বারগুলো, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন যত দ্রুত সম্ভব, অথবা শোরুম থেকেও আজকে আজকে নিতে পারবেন। আজকে সারাদিন শোরুমে অফার থাকবে। আমি আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিই, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এখানে অনেক ড্রেস, প্রত্যেকটা ড্রেস আমি ডিটেলসে দেখাবো আপনাদেরকে। তো লাইভটা শেয়ার করতে হবে, কে কোথা থেকে লাইভটা দেখছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে জানান। সকাল সকাল চলে আসছি লাইভে, সকাল থেকে আজকে মানে পরপর প্রত্যেকটা লাইভ থাকবে আজকে অফারের, প্রত্যেকটা লাইভ থাকবে আজকে অফারের, মানে ঢাকা ঢাকার বাইরে থেকে অনলাইনে নিতে পারবেন এই ড্রেসগুলা। ফিরোজ শেখ বলছেন হাই, হ্যালো হ্যালো, কেমন আছেন একটু কমেন্টে জানান। এবং ড্রেসগুলা এত সুন্দর সুন্দর, এগুলো রেডি ড্রেস, আমি প্রত্যেকটা ড্রেস দেখানোর সাথে সাথে প্রাইস বলবো আপনাদেরকে, প্রাইসগুলো বলে দিব। অনেক ড্রেসের কালেকশন আছে আজকে, অনেক ড্রেসের কালেকশন দেখাবো আমরা। আমার বোনরা যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন, সবাই লাইভে জয়েন হলে গেলে জয়েন হলে আমি কালেকশনগুলো দেখানো স্টার্ট করব। অনেক কালেকশন আছে, অনেক অনেক কালেকশন আছে, একটু লাইভটা শেয়ার দিয়ে দেন যারা লাইভে আছেন। এই কারচুপির কাজ করার ড্রেস, আপনারা অনেকেই একটু ডিফারেন্ট টাইপের ড্রেস চান, যে হাতের কাজ করা থাকবে, হ্যান্ডওয়ার্কের কাজ করা, এই টাইপের কাজ করা। দেখেন এগুলো কিন্তু সব কারচুপির কাজ করা, পাইপ পাইপ স্টোনের কাজ করা থাকবে। এগুলো হচ্ছে সম্পূর্ণ মানে একটু এক্সক্লুসিভ টাইপের রেডি ড্রেস। এগুলো প্রত্যেকটা ফ্যাশনেবল রেডি ড্রেস। এগুলো থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাবেন আপনারা।
আড়াইশো জনের মতো আছেন। আমি চাই সব বোনরা লাইভটা শেয়ার দিয়ে দিবেন, সবাই লাইভে জয়েন হলে আমি কালেকশনগুলো দেখাবো। আর এগুলা ফ্যাব্রিকগুলো হচ্ছে একদম ডিফারেন্ট, যারা একটু ডিফারেন্ট টাইপের ফ্যাব্রিক একটু ফ্যাব্রিকের মধ্যে চান, যে একটু এক্সক্লুসিভ টাইপের ড্রেস দিবেন, এই ড্রেসের প্রাইস হচ্ছে তিন হাজার বত্রিশশো টাকার ড্রেস, কিন্তু আজকে এই মুহূর্তে আমরা অফারে দিচ্ছি যত দ্রুত সম্ভব। আমি জানি না স্টকে কতক্ষণ পর্যন্ত কালেকশন থাকবে, তো আমি বলবো যত দ্রুত সম্ভব আপনারা স্ক্রিনশট দিয়ে অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আজকে মঙ্গলবার আমাদের শোরুম খোলা আছে, রাত আটটা নয়টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে, ইভেন অনলাইন সার্ভিসও চালু থাকবে আজকে রাত আটটা নয়টা অবধি পর্যন্ত। তো ইনশাল্লাহ যারা ঢাকার মধ্যে আছেন তারা শোরুমে চলে আসেন, বা যারা ঢাকার বাইরে থেকে আজকে সারাদিনের অফারগুলো নিতে চান, লাইভের ক্যাপশনে নাম্বারগুলো দেওয়া আছে, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে এই ড্রেসগুলো ইনশাল্লাহ নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। তো অবশ্যই কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানান। আমি আর দেরি করবো না, অনেক কালেকশন আছে, অনেক কালেকশন, প্রত্যেকটা ড্রেস আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। ধরো ক্যামেরা, ব্যাক ক্যামেরা নাও। আচ্ছা ফ্রন্টেই দেখাই, হ্যাঁ ফ্রন্টেই দেখাই, তুমি আসো এখানে, রিলস নিও। হ্যাঁ একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দিয়ে দেন। অনেক কালেকশন দেখাবো আজকে আমরা, অনেক রেডি ড্রেস। এই যে দেখেন, আমি ফার্স্টে এই ড্রেসটা দেখাই। এটা কিন্তু কালারটা খুব সুন্দর, একদম লাইট ইয়েলো টাইপের কালার। এখানে কাজগুলো দেখেন, এগুলো সব হ্যান্ডওয়ার্কের কাজ, এগুলো কিন্তু মানে গ্লু দিয়ে বসানোর মতো কোনো স্কোপ নেই। যে ব্যাক সাইডের প্যানেল দেখেন, একদম সুতা দিয়ে উইভিং করা, এটা হ্যান্ডওয়ার্কের কাজ করা। আর এটার ফ্যাব্রিকটা হচ্ছে সিল্ক, সিল্কের মধ্যে, একদম ডিফারেন্ট একটা ড্রেস। এটা রেডি ড্রেস, প্যান্ট থাকবে এটার সাথে। এটা হচ্ছে রেডি করা ড্রেস, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ পাবেন আপনারা, থার্টি এইট থেকে। এত সুন্দর গলার প্যানেলটা হচ্ছে সম্পূর্ণ কারচুপির কাজ করা। এই ড্রেসগুলা যত দ্রুত সম্ভব, যত একটা বর্তমানে একটা ড্রেসের মেকিং চার্জ আছে হচ্ছে পাঁচশো টাকা। আমরা যে ড্রেস দিচ্ছি এটা হচ্ছে একটা গিফট অফারে থাকবে এই ড্রেসটা। সকাল সময় একটা অফার দিচ্ছি, যত দ্রুত সম্ভব আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ইভেন ক্যাপশনে অনেকগুলো নাম্বারে হয়তো বা আজকে একটু রিপ্লাই দেরিতে পাবেন, বাট যেটাতে দেখবেন রেসপন্স করছে না সেক্ষেত্রে আপনি আরেকটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। যেহেতু আজকে মঙ্গলবার, আজকে আমাদের প্রত্যেক আমাদের শোরুমেরও মানে হাফ পার্সন করে হচ্ছে ডিউটি, মানে যারা দশজন, যে শোরুমে দশজন থাকবে ওই শোরুমে আজকে পাঁচজন, যেহেতু মঙ্গলবার সাপ্তাহিক বন্ধের দিন। তো ইনশাল্লাহ আমি আর দেরি করবো না, যত দ্রুত সম্ভব আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা ইয়েলো কালারটা এত সুন্দর, এত সুন্দর দেখেন। এটার প্যান্ট, প্যান্ট দেখেন কি করছে, এটা প্যান্টের ফ্যাব্রিকটা হচ্ছে একদম ডিফারেন্ট। এই এগুলো কাপড়ের কোয়ালিটি যখন আপনি, আমি বলবো যখন এটা সামনাসামনি দেখবেন, যে ভাই বলবেন যে ভাই কাপড়ের দামেও তো দিলেন না, এটার যে কাপড়ের যে প্রাইস ওইটার প্রাইস, এটা যদি কাপড় নর্মালি শুধু কাপড়ে নেন, কাপড়ের প্রাইসে আসবে হাজার বারোশো টাকা। ইভেন এটা স্টিচ মানে স্টিচের একটা মজুরি আছে, ইভেন কাজগুলো যে করছে যেখানে সব হ্যান্ডওয়ার্কের কাজ, কারচুপির কাজ করা, সব ড্রেস আজকে এই মুহূর্তে অফারে দিচ্ছি। দেখেন এটা প্যান্ট, প্যান্ট এটা কিন্তু যেটা কিন্তু একটা স্টাইল ডিজাইন, এই যে এটা কিন্তু একটা ডিজাইন দেখেন, জ্যাক আউট টাইপের একটা ডিজাইন। এটা এত সুন্দর ড্রেস, এত ফ্যাশনেবল একটা ড্রেস, রেডি ড্রেস। ধরো এটা, হ্যাঁ এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। আরেকটু উপরে ধরো, প্রত্যেকটা ড্রেস সুন্দর। হ্যাঁ, আমরা এই মুহূর্তে আজকে এই ড্রেসগুলো সব অফারে দিয়ে দিচ্ছি five hundred, only five hundred. আমি অনেক ডিজাইন থাকবে লাইভে, অনেক ডিজাইন থাকবে। ফর্টি সিক্স যাদের বডি, আমার অনেক বোনরা আছেন যারা ফর্টি সিক্স সাইজ পরেন, ফর্টি সিক্সও কিন্তু কালেকশন হবে। এই যে দেখেন, এটা গোল্ডেন কালারটা, এটা গোল্ডেনের মধ্যে দেখেন গলার প্যানেলটার মধ্যে যে ডিজাইনটা করছে সম্পূর্ণ কারচুপির কাজ করা। এখানে হচ্ছে সম্পূর্ণ কারচুপির কাজ করা, গলার প্যানেল, এই যে নিচের প্যানেল সম্পূর্ণ কারচুপির কাজ করা। আর স্লিভটা দেখেন, এটা ফ্যাব্রিকটা একদম ডিফারেন্ট, এটা হচ্ছে পিওর সিল্ক টাইপের একটা ফ্যাব্রিক। অনেক দামি ড্রেস, আজকে এই মুহূর্তে অফারে থাকবে, টু পিসও থাকবে, থ্রি পিসও থাকবে লাইভে, সব অ্যাভারেজে আমরা অফারে দিচ্ছি। এই অফারটা হচ্ছে স্পেশালি আজকে মঙ্গলবারের জন্যই, stock clearance একটা অফার। যতক্ষণ পর্যন্ত স্টকে কালেকশন থাকবে ততক্ষণ পর্যন্ত অফারটা নিতে পারবেন। একটু উপরে ধরো, হ্যাঁ, এই যে কালারটা দেখেন, একটু অফ হোয়াইট গোল্ডেন টাইপের কালার, খুবই স্মার্ট এবং খুবই মার্জিত একটা কালার। এখন আরেকটা ড্রেস দেখাই আমি। এখন যেটা দেখাবো এটা হচ্ছে রেডি থ্রি পিস, এটা হচ্ছে রেডি থ্রি পিস। দেখেন ফ্যাব্রিক গুলা যখন এগুলা মানে সামনাসামনি না দেখলে বুঝবেন না। এই যে দেখেন গলার প্যানেলটার মধ্যে এখানে কাজগুলো দেখেন, স্টোন হচ্ছে সিকোয়েন্সের কাজ। আর এটা কাপড়, এটা এটা হচ্ছে অনেক আরামদায়ক ড্রেস বোন, যখন এটা পরবেন এটা অনেক আরামদায়ক ড্রেস, অনেক আরামদায়ক ড্রেস। এটা এটা মানে সামনাসামনি যদি না দেখেন না ধরেন এটা বুঝবেন না। এটা হচ্ছে ফ্যাব্রিকটা হচ্ছে বাইরের ফ্যাব্রিক, এগুলা বাংলাদেশি ফ্যাব্রিক না, এগুলো বাইরের ফ্যাব্রিক, বাইরে থেকে ইম্পোর্ট করা। এই যে দেখেন এটা গলার প্যানেল, এগুলো অনেক প্রাইসের ড্রেস, কিন্তু এই মুহূর্তে অফার দিচ্ছি গলার প্যানেল সিকোয়েন্সের কাজ। খুবই সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর। আজকে এই মুহূর্তে অফারে দিচ্ছি আমরা। এই যেটা হচ্ছে স্লিভের প্যানেল, এটা স্লিভের প্যানেল, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা স্লিভের প্যানেলটা। এবং এইটা কিন্তু থ্রি পিস কালেকশন পাবেন আপনারা। পিছনে যাওয়ার একটু, হ্যাঁ, এই যে দেখেন এটা প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, খুবই সুন্দর, একদম ফ্যাশনেবল একটা ড্রেস। কখনো ভাবছেন এই ড্রেসটা ফাইভ হান্ড্রেডে নেবেন, মানে ড্রেস প্যান্ট, এবং এটার সাথে কিন্তু দোপাট্টাও থাকবে। এটা হচ্ছে থ্রি পিস, এই যেটা প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট এবং এটার সাথে দোপাট্টাও থাকবে। আমি দেখাই ড্রেসটা এত সুন্দর আর এত মার্জিত একটা ড্রেস এটা। জানি না এই ড্রেসটা কোন বোনের ভাগ্যে আছে, বাট এই যত দ্রুত সম্ভব আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, যত দ্রুত সম্ভব। অনেক কালেকশন থাকবে আজকে। এই যে দোপাট্টা দেখেন, পিওর শিফনের মধ্যে সাইড প্যানেল সিকোয়েন্সের কাজ। দোপাট্টা হচ্ছে পিওর শিফনের মধ্যে সাইড প্যানেল হচ্ছে সিকোয়েন্সের কাজ, খুব সুন্দর, অনেক সুন্দর ড্রেস। স্ক্রিনশট দেন এই মুহূর্তে, এই মুহূর্তে স্ক্রিনশট দেন আর অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এই যে সেমটার মধ্যে আরেকটা কালার আছে, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা অ্যাশ কালার। ওয়াও, এত সুন্দর কালার। দেখেন গলার প্যানেলের ডিজাইন কি করছে, এখানে সিকোয়েন্স দিয়ে কাজ, এখানে হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ। অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর। এটা স্লিভের প্যানেল, এই সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা স্লিভের প্যানেলটা, অনেক সুন্দর আর অনেক দামি ড্রেস। ধরো এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্ট। যাদের বডি ফর্টি সিক্স তারা এই ড্রেসটা কালেকশন করে ফেলেন। এটা ডাবল এক্সেল, এটা এটা হচ্ছে ডাবল এক্সেল ফর্টি সিক্স। এটা অনেক সুন্দর ড্রেস। দেখেন কাপড়ের এগুলা কাপড় কাপড় এটা হচ্ছে খুবই আরামদায়ক কাপড়, এটা এটা অনেক আরামদায়ক কাপড়, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা চাপে দাও। আরেকটা ড্রেস দেখাই, এই যে দেখেন গোল্ডেন কালারটা। ক্যাপশনের নাম্বারগুলোতে এই মুহূর্তে যোগাযোগ করেন। অনলাইন অফিসে কে কে আছে দেখো তো, ফাইন দেখে এসো তো অনলাইন অফিসে কে কে আছে, ওনাদের নামগুলো বলে দিই। এই যে দেখেন, এটা অ্যাশ কালার, এটা অ্যাশ কালার মধ্যে এখানে সম্পূর্ণ কারচুপির কাজ করা, এখানে হচ্ছে সম্পূর্ণ কারচুপির কাজ করা। দেখেন এত জোস একটা ড্রেস, এত দামি একটা ড্রেস। এই এগুলা কাজ যে করছে না, কাজের মজুরি আছে দুই হাজার টাকা। এত সুন্দর, এত দামি ড্রেস আজকে এই মুহূর্তে আমরা অফারে দিচ্ছি। অ্যাশ কালারটা দেখেন কত সুন্দর, প্রত্যেকটা স্টিচ করা, একদম রেডি করা। এগুলো মানে বানানোর কোনো ঝামেলা নাই, জাস্ট এগুলো নিবেন আর পরবেন। গলার প্যানেলটা দেখেন গর্জিয়াস কাজ করা, কারচুপির কাজ করা আছে। ধরো প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। এই যে প্যান্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর ড্রেসটা। যেটা প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, খুবই সুন্দর। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে এই মুহূর্তে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। অনেক কালেকশন আছে, অনেক শোরুম আসলে দেখতে পারবেন যে কি কি পরিমাণে কালেকশন ইনশাআল্লাহ আমরা রাখছি এগুলো আপনাদের জন্য। এই যে দেখেন, এটা এটার ফ্যাব্রিকটা হচ্ছে একদম ক্র্যাপের মধ্যে। ধরো ধরো, এই যে দেখেন এটা অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন গলার প্যানেল। আচ্ছা আমি বলি, ক্যাপশনে, আমাদের ক্যাপশনে সাইফুল ভাই নামে যে নাম্বারটা দেওয়া আছে আপনারা ওই নাম্বারটায় নক দেন। সাইফুল ভাই নামে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারটা আপাতত নক দেন, ইনশাল্লাহ সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। সাইফুল ভাই নামে যে নাম্বারটা দেওয়া আছে। এই যে এটা হচ্ছে প্যান্ট, দেখেন এটা হচ্ছে প্যান্ট, অনেক সুন্দর ড্রেসটা। এই যে এটা ফ্যাব্রিক এত সফট, এটা আসলে সামনাসামনি না দেখলে বুঝবেন না, এটা অনেক ভালো মানের কোয়ালিটি। এটা অ্যাশ কালার, হ্যাঁ রেখে দাও এটা। আরেকটা কালার দেখাই, এটা হচ্ছে স্মার্ট আপুদের জন্য, কপার গোল্ড কালারের মধ্যে, আর স্কাই কালার হচ্ছে কারচুপির কাজ করা। দেখেন গলার প্যানেলটা, প্রত্যেকটা রেডি করা ড্রেস আর আরামদায়ক ড্রেস, সবচেয়ে ফ্যাশনেবল ড্রেস। তিন হাজার বত্রিশশো টাকার এক একটা ড্রেস, যেটা আজকে ফাইভ হান্ড্রেডে দিচ্ছি আমরা। স্টক খুবই সীমিত, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন। ক্যাপশনে সাইফুল নামে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে এই মুহূর্তে যোগাযোগ করেন। যারা অনলাইনে নেবেন এই মুহূর্তে ক্যাপশনে সাইফুল নামে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করেন। অনেক ড্রেস। এই যে আরেকটা ড্রেস দেখাই, পিচ কালার, এটা অরেঞ্জ পিচ টাইপের কালার, আর এটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। এই যে গলার প্যানেল, এটা এটা হচ্ছে গলার প্যানেল, এখানে দেখেন সম্পূর্ণ কারচুপির কাজ, সম্পূর্ণ কারচুপির কাজ করা। এত সুন্দর ড্রেসটা, এটা স্টিপ মানে মাশাআল্লাহ আজকে প্রত্যেকটা ড্রেস সুন্দর।
প্রত্যেকটা ড্রেস সুন্দর। যেটা হচ্ছে প্যান্ট, এই ড্রেস কখনো ভাবছেন ফাইভ হান্ড্রেডে নেবেন এই ড্রেস, যেটা আজকে আমরা পূর্ণিমা শাড়ি দিলাম আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা অফারে। হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা অফারে থাকবে এই ড্রেস। এই যে মেরুন কালারটা দেখেন, ডিপ মেরুন টাইপের একটা কালার, ওয়াও এত সুন্দর গলা, এগুলো পরলে আর গলায় আর মানে নেকলেস পরতে হবে না, এত সুন্দর ডিজাইন করা। দেখেন এই যেখানে সম্পূর্ণ কারচুপির দিয়ে কাজ করা, রেডিশ মেরুন কালারটা। এগুলো বডির মেজারমেন্ট দেওয়া আছে থার্টি এইট থেকে ফর্টি সিক্স, যার যেই সাইজ লাগবে ইনশাল্লাহ আপনারা ক্যাপশনে তাদের সাথে কন্ট্যাক্ট করে ইনশাল্লাহ নিতে পারবেন। সাইফুল নামে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে এই মুহূর্তে যোগাযোগ করেন। এই মুহূর্তে ইয়েলো কালার ড্রেসটা দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে ইয়েলো কালারটা, খুবই সুন্দর ডিজাইনটা দেখেন কি করছে এখানে, সব কারচুপির কাজ করা, সব হ্যান্ডওয়ার্কের কাজ করা, ready dress, ready dress thirty eight থেকে ফর্টি সিক্স। এই যেটা হচ্ছে প্যান্ট, ড্রেসগুলো দেখেন কি দিলাম এগুলো। এই যে আরেকটা ড্রেস দেখেন, এই ড্রেসটা এত স্মার্ট একটা ড্রেস, এটা হচ্ছে স্মার্ট আপুদের জন্য। গলার এই এখানে দেখেন সব কারচুপির কাজ করা, একটা ডিজাইন, একটা হচ্ছে একটা ডিজাইন করা থাকবে ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে। এটা এটা অনেক সুন্দর ড্রেসটা, কালারটা এত সুন্দর, লাইট সুডিং টাইপ একটা কালার, খুবই সুন্দর একটা ড্রেস। ফাইভ হান্ড্রেড এই লাইভের প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকায়। এই যেটা হচ্ছে প্যান্ট, দেখেন ড্রেসটা কি দিলাম না, এই ড্রেসটা স্ক্রিনশট দিয়ে দেন বোন, যারা এই ড্রেসটা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। একটা ব্ল্যাক কালারের মধ্যে আমি একটা ড্রেস দেখাই, এটা কি থ্রি পিস না?
Three piece.
হ্যাঁ, এই যে ব্ল্যাক কালার ড্রেসটা দেখেন, এত সুন্দর ড্রেস এটা। এই যে গলার প্যানেল, এখানে কপার জরি সিকোয়েন্সের কাজ, গলার প্যানেলটা খুব সুন্দর ড্রেসটা। এবং স্লিভের প্যানেল দেখেন, এটা ফ্যাব্রিকটা একটু ডিফারেন্ট টাইপের, এই যেটা স্লিভের প্যানেল, এখানে সব সিকোয়েন্সের কাজ, ধরো এটা সিকোয়েন্সের কাজ করা। এটা অনেক সুন্দর ড্রেস। এই যে প্যান্ট থাকবে এটার সাথে, এটা হচ্ছে প্যান্ট, আর দোপাট্টা হচ্ছে একটা সিল্ক দোপাট্টা পাবেন কন্ট্রাস্টের মধ্যে। এই এটা হচ্ছে দোপাট্টা, দেখছেন ডিজাইনটা কত সুন্দর, ফাইভ হান্ড্রেড। হ্যাঁ চাপা দাও, এটা অনলি পাঁচশো টাকায়। এই ড্রেসটা দেখেন, এটা এত সুন্দর, এত সুন্দর একটা ড্রেস। কালারটা হচ্ছে একদম লাইট বেবি পিঙ্ক টাইপের কালার, এটা লাইট বেবি পিঙ্ক টাইপের কালার। এটার স্লিভের প্যানেলটা হচ্ছে লাকনো সুতো আর সিকোয়েন্সের কাজ, স্লিভের প্যানেলটার মধ্যে লাকনো সুতো এবং সিকোয়েন্সের কাজ করা। আর এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, খুব সুন্দর। আর একটু পিছনে যাও, অনলি ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকায় থাকবে। এই লাইভের প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকায়। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে ওগুলো কনফার্ম করে ফেলবেন। এটাও ক্যাশ নাম্বার।
এই যে এইটা দেখেন, এটা এই ড্রেসটা আজকে অফারে থাকবে। এটা এটার প্রাইস অনেক বেশি ছিল, এটা কিন্তু থ্রি পিস দিব আমরা। হ্যাঁ, এটা থ্রি পিস কালেকশনে পাবেন। এটা এটা থ্রি পিস কালেকশন, খুব সুন্দর, একদম পিওর ক্র্যাপ সিল্কের মধ্যে। প্যান্ট খুব সুন্দর, এই যেটা হচ্ছে প্যান্ট, প্যান্টও ডিজিটাল প্রিন্ট করা। এটা ফর্টি সিক্স বডি আছে। আর দোপাট্টা দেখেন কত সুন্দর, এটাও ফাইভ হান্ড্রেডে থাকবে আজকে। এই যে দেখেন এটা দোপাট্টা খুবই সুন্দর, এটার প্রাইসও থাকবে অনলি ফাইভ হান্ড্রেড। এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন যারা অনলাইনে নিতে চান। ক্যাপশনে সাইফুল নামে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে নক দেন। এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, এটা এটা প্যারট গ্রিন কালারটা দেখেন, সিকোয়েন্স দিয়ে কাজ করা, এখানে সিকোয়েন্স দিয়ে কাজ করা। এই যেটা হচ্ছে স্লিভের প্যানেল, এটা হচ্ছে স্লিভের প্যানেল। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক দামি একটা ড্রেস এই মুহূর্তে অফারে দিচ্ছি আমরা।
এটা কোন নাম্বার?
হ্যাঁ
ওই আগেরটা কোন নাম্বার?
দিছে, ইয়ে দিছে কি বলবো। এই যে দোপাট্টা, এটা এটার প্যান্টটা কই?
কি?
প্যান্ট প্যান্ট মনে বাইরে ফেলা আছে। যাই হোক, এই যে এটা হচ্ছে হ্যাঁ দোপাট্টা, রাখো এটা রাখো। ওইটা কি করছো এটা? হ্যাঁ এই যে দেখেন এটা এত সুন্দর, এটা গলার প্যানেলটা দেখেন, এখানে সিকোয়েন্সের কাজ। পাঁচশো টাকা। এই লাইভের প্রত্যেকটা ড্রেস ধরো, এই লাইভের প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে অনলি ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকায়। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এই যেটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার। আরেকটা কালার দেখেন গোল্ডেনের মধ্যে, এটা এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে গলার প্যানেল দেখেন, সব কারচুপির কাজ। গলার প্যানেলটার মধ্যে হচ্ছে সম্পূর্ণ কারচুপির কাজ করা। অনেক সুন্দর, অনেক ফ্যাশনেবল ড্রেস। আজকে এই মুহূর্তে সব অফারে দিচ্ছি ফাইভ হান্ড্রেডে। যত দ্রুত সম্ভব আপনারা এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন। এটা প্যান্ট। এবং আজকে হচ্ছে আমাদের কিন্তু শোরুম খোলা আছে ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এইটা দেখেন, এইটার কালারটা এত সুন্দর, পিঙ্ক কালার, পেঁয়াজি পিঙ্ক টাইপের কালার, এত স্ট্যান্ডার্ড একটা ডিজাইন দেখেন, মানে এটা যে কাউকে পরলে ভালো লাগবে, এটা যে কাউকে পরলে ভালো লাগবে। এখানে কারচুপির কাজ, সম্পূর্ণ কারচুপির কাজ করা থাকবে এখানে। অনেক সুন্দর, অনেক দামি ড্রেস। এই যে এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট দেখেন, নিচের প্যানেলও কিন্তু ডিজাইন এখানে, এই যে নিচের প্যানেল গুলোর মধ্যে ডিজাইন করা, কারচুপির কাজ করা। ফাইভ হান্ড্রেডে দিচ্ছি আমরা, পাঁচশো টাকায় থাকবে প্রত্যেকটা ড্রেস। এই যে এটা দেখেন, এটা এটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এটা নিচের প্যানেলটা তো জোস না? এই যে এখানে হচ্ছে লাকনো সুতার উপরে বোর্ডিং এর কাজ, নিচের প্যানেল সম্পূর্ণ বোর্ডিং এর কাজ করা। খুব সুন্দর, খুব ফ্যাশনেবল ড্রেস এটা। এটা অনেক সুন্দর ড্রেসটা দেখছেন, ডিজাইন প্রিন্টটা কি করছে, একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্ট। আমরা এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা, অনলি ফাইভ হান্ড্রেডে থাকবে।
পাঁচশো টাকা।
ওয়াও, এটার গলার প্যানেলটা দেখেন কত সুন্দর, গোল্ডেনের মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন হবে। হ্যাঁ, এটা হচ্ছে গলার প্যানেল, দেখেন সম্পূর্ণ কারচুপির কাজ করা। গলার প্যানেলটার মধ্যে হচ্ছে সম্পূর্ণ কারচুপির কাজ করা। এত জোস একটা ড্রেস, মানে এগুলো ফাইভ হান্ড্রেডে থাকবে, সব পাঁচশো টাকায়। এই লাইভের প্রত্যেকটা ড্রেস থাকবে মাত্র পাঁচশো টাকা। এটা এটা হচ্ছে প্যান্ট, দেখেন ডিজাইন কালার কম্বিনেশন কি করছে, ফাইভ হান্ড্রেড এই ড্রেস। যারা শোরুমে আসতে চান আজকে সারাদিন কেনাকাটা করতে পারবেন আমাদের শোরুম থেকে। তিন নম্বর গেটের সাথে যে ছোট সিঁড়ি, ওই সিঁড়িতে ডিরেক্ট চারতলায় আসলে কিন্তু পূর্ণিমা শাড়ি থেকে আজকে কেনাকাটা করতে পারবেন। চারতলার প্রত্যেকটা শোরুম খোলা আমাদের। এটা অ্যাশ কালার, গলার প্যানেল যে সম্পূর্ণ কারচুপির কাজ করা, সেই একটা ড্রেস। নিচের প্যানেল মানে অসম্ভব সুন্দর। ধরো প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ড্রেস। এটা প্যান্ট, এটা প্যান্ট দেখেন। আমরা এই ড্রেসের প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়, অনলি পাঁচশো টাকায় থাকবে এই ড্রেস। এই যে একটা কপার টাইপের একটা কালার দেখেন, এটা হচ্ছে কপার টাইপের একটা কালার। এটা কালারটা অনেক সুন্দর, কপার গোল্ড টাইপের কালার, কারচুপির কাজ করা থাকবে গলার প্যানেলটা। অনেক সুন্দর ড্রেস, অনেক দামি ড্রেস। আমরা এই মুহূর্তে আজকে অফারে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে নিচের প্যানেলের কাজ, সেই খুবই সুন্দর ড্রেসটা, খুবই সুন্দর। এবং এটা হচ্ছে প্যান্ট, এটার প্রাইসও থাকবে অনলি ফাইভ হান্ড্রেড, পাঁচশো টাকায়। এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে। এটা পিচ কালারটা এত সুন্দর, গলার প্যানেল, এখানে কারচুপির কাজ থাকবে। অনেক মানে অনেক কালেকশন, প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো পিসের মতো কালেকশন স্টকে আছে। অতএব যত দ্রুত সম্ভব আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এটা হচ্ছে প্যান্ট, এটার প্রাইসও থাকবে মাত্র কত টাকায়?
পাঁচশো টাকায়।
পাঁচশো টাকায়। তো সবাই ভালো থাকবেন, আসসালাম।